শুক্রবারের মিনি ট্যুর আমাদের এলাকার ভিতরে আমরা ঘোরাফেরা করি, দূরে যাই না। এই যে রবিন আছে, ফাহিম আছে, এই যে কামরুল আছে। আর হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Sujan Ahmed. আর আজকে হচ্ছে ফ্রাইডে, আর ফ্রাইডে মানে কিন্তু আমাদের একটা ছোটোখাটো একটা ঈদের দিন, আর সেই সাথে জুমার নামাজে কিন্তু গরিবের জন্য একটা আপনার হজের দিন। তো আমরা আজকে একটু মানে আফটারনুন ট্যুরে বের হয়েছি। আর এটা হচ্ছে বিষ্ণুপুর থেকে আপনার রামচন্দ্রপুর যাওয়ার রাস্তা। এই রাস্তাতে আসলে অনেক দিন পরে আসলাম একটু এনজয় করার জন্য ভাই ব্রাদার মিলে। তো আমার ভিডিও কিন্তু আসলে আহামরি তেমন কিছু দেখার থাকে না, এই ছোটোখাটো এলাকার রাস্তাগুলো এনজয় করার জন্যই বের হই। আর সেই বিষয়গুলাই আজ আসলে আমি আপনাদের সামনে তুলে ধরি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার পেজটিতে যারা এখনও ফলো দেন নাই, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সামনের গাড়িটা হচ্ছে আজকে জিক্সার, এটা হচ্ছে কামরুলের গাড়ি। আর এই কামরুলের গাড়ি চালাচ্ছে হচ্ছে ফাহিম, তার পিছনে আছে রবিন। আসলে শুক্রবার হইলেই কিন্তু আসলে ছোট বড় সবার কিন্তু একটা আনন্দের। শুনে না তো, এটা ছবি তুলতাম কয়েকটা, বিটা সুন্দর আছিল তো না আইব এমনি যা।
ঠান্ডা বেশি দেন এক সাইডে এটা বাড়ি কথা দেন না ধরে নাই তো না
ওই ফুলামি কি শুটিং করে না কেন
ঠিক ঠিক।
টিকটকার? ও এলাকার ভিতরে এই ব্রিজটা কিন্তু খুবই সুন্দর একটা ব্রিজ। আর এদিকে দেখেন আপনার টোটালি কি সবুজে ঘেরা পুরো একটা সুন্দর একটা বিল। এখানে কিন্তু আপনার বর্ষাকালে আপনার আমন দানা হয়, যেগুলা আপনার পানিতে হয় আর কি। আর এখানে সুন্দর একটা বাড়ি করছে, এই বাড়িটাতে কিন্তু আসলে খুব সুন্দর একটা এলাকা, মানে জায়গায় পড়ছে বাড়িটা। যেই সাথে কামরুল আসছে আর আমার বাইক আছে, আর সেই সাথে জিক্সার একটা বাইক আছে। জিক্সার বাইকটা ফাহিম নিয়ে চলে গেছে, ওরা দেখছে ওরা ঘুরে আসবে। আর ব্রিজটা কিন্তু আসলে সুন্দর, এর আগেও আমরা এখানে আসছিলাম এনজয় করার জন্য। আসলে এলাকার এই টুকিটাকি জিনিসগুলো আমরা এনজয় করি। আর ব্রিজটার পাশে একটা খরজাল আছে, এই খরজালে কিন্তু এখন আসলে মাছ ধরার মতো কেউ নাই, জালটাও নাই, জালটাও খুলে ফেলছে। বর্ষাকাল আসলে এখানে খরজালে মাছ ধরে সুন্দর। গ্রামের এই দৃশ্যগুলো আসলে খুব সুন্দর লাগে, এনজয় করি। আর গ্রামটা, গ্রামে আসলে সুন্দর জিনিসগুলোই হচ্ছে এই সবুজ গাছপালা, যেদিকে তাকায় সেদিকেই শুধু সবুজ আর সবুজ। তো দেখতে থাকুন সবাই। শুক্রবারের মিনি ট্যুর আমাদের এলাকার ভিতরে আমরা ঘোরাফেরা করি, দূরে যাই না। এই যে রবিন আছে, ফাহিম আছে, এই যে কামরুল আছে, আর দুইটা বাইক নিয়ে আমরা এলাকার ভিতরে একটু ঘোরাঘুরি করবো আর সেই সব কিছু স্মৃতি আপনাদের সামনে তুলে ধরবো। এখন কোথায় যাবা বলো?
আমিনগর এটা?
Degree college.
হ্যাঁ,
Doctor Roshan Ahmed.
এই দেখেন আমরা যাচ্ছি আসলে এখন বোরের চর, ওই আমিনগর থেকে আমরা যাবো হচ্ছে হাতের বামের দিকে। এই রাস্তাটা আসলে একেবারে নদী গেছে, তারপরে গেছে রাস্তাটা। তো আমরা সেদিকেই যাচ্ছি ঘোরাফেরা করার জন্য। সামনের গাড়িতে কিন্তু ফাহিম রাইড করতেছে, পিছনে আছে রবিন। আর ফাহিম মোটামুটি ভালোই রাইডার, ভালোই রাইড করে।